আগামী চৌঠা সেপ্টেম্বর থেকে শুরু হচ্ছে রাজ্য বিধানসভার পঞ্চম অধিবেশন, চলবে ছয়ই সেপ্টেম্বর পর্যন্ত। মন্ত্রী রতনলাল নাথ জানিয়েছেন, এবারের অধিবেশনে ইংরেজি, বাংলা ও ককবরক এই তিন ভাষাতেই বক্তব্য শোনা যাবে।
ত্রিপুরা বিধানসভার কনফারেন্স হলে বুধবার বিজনেস অ্যাডভাইজারি কমিটির এক বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে উপস্থিত ছিলেন বিধানসভার পরিষদীয় দলনেতা রতনলাল নাথ, বিধায়ক অনিমেষ দেববর্মা, বিরোধী দলনেতা জিতেন চৌধুরী, মুখ্য সচেতক কল্যাণী রায় সাহা সহ অন্যান্যরা। বৈঠকে সিদ্ধান্ত হয়, আগামী চৌঠা সেপ্টেম্বর থেকে ছয়ই সেপ্টেম্বর পর্যন্ত তেরোতম বিধানসভার পঞ্চম অধিবেশন অনুষ্ঠিত হবে। তিন দিনের এই অধিবেশনে বিধানসভা অধিবেশনে বিভিন্ন বিল, গুরুত্বপূর্ণ বিষয়ের পাশাপাশি বন্যার পরিস্থিতি নিয়েও আলোচনা করা হবে বলে জানিয়েছেন বিধানসভার বিএসসি চেয়ারম্যান মন্ত্রী রতনলাল নাথ। তিনি জানান, বিধানসভার অধিবেশনের প্রথম দিন প্রাকৃতিক দুর্যোগের উপর বিশেষ আলোচনা করা হবে।
তিন দিনের হাউস, সর্বসম্মতিক্রমে তিন দিনের হাউস এটা, কারণ সবাই জানে যে বর্তমানে রাজ্যে ব্যাপক বন্যার ফলে বিরাট ক্ষতি হয়ে গেছে। এই ক্ষতির কারণে সবাই জন বিশেষ জনপ্রতিনিধিরা সবাই মাঠে রয়েছে। তবে সবাই সিদ্ধান্ত নিয়েছে অ্যাসেম্বলি বেশি দিন করার দরকার নেই, আমরা মাঠে থাকা দরকার। শুধু তিন দিনের জন্য করলেই না করলেই নয়, সেজন্য তিন দিনের তিন দিনের নিয়ে আলোচনা হবে। আর বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার প্রাইভেট মেম্বারদের রেজলিউশন যেমন থাকবে, আবার বুধবারে ফ্লাড নিয়ে আলোচনা করবে, রুলিং পার্টির লোক আলোচনা করবে, অপোজিশনও করবে। সুতরাং সুন্দরভাবে আমরা যেন আমাদের রাজ্যের সমস্যাগুলি তুলে ধরতে পারে সবাই, এটা নিয়ে আজকে সিদ্ধান্ত হয়েছে। এবং বিএসসি সবাই সর্ব, এবং যদি কোনো বিল আসে, দুটো বিল আসবে এমনি, এবং এর বাইরেও একটা গভর্নমেন্ট বিল আসতে পারে, সবগুলি আর আলাদা করে বিএসসি ডাকার দরকার নেই। স্পিকারকে আমরা দায়িত্ব দিয়ে দিয়েছি, উনি এগুলি অ্যাডজাস্ট করে নেবেন।
পাশাপাশি তিনি এও জানিয়েছেন, এবারের অধিবেশনে ইংরেজি, বাংলা ও ককবরক এই তিন ভাষাতেই বক্তব্য শোনা যাবে। দীর্ঘদিন ধরে ভাষা নিয়ে বিধানসভায় অনেকেরই সমস্যা হচ্ছিল, তাই সেই বিষয়কে মাথায় রেখে এই প্রথমবারের মতো বিধানসভা অধিবেশনে তিন রকমের ভাষাতেই যাতে বক্তব্য শোনা যায় তার ব্যবস্থা করা হয়েছে।
এটা দীর্ঘদিনের ধরেই সদস্যরা বলছিল যে ককবরক ভাষা বললে বা যারা বেঙ্গলি বাংলা ভাষায় কথা বলে তারা বুঝতে অসুবিধা হয়, এবং অনেকে আবার ইংরেজি পছন্দ করে, আবার আবার ইংরেজি বললে যেন ককবরক ভাষাভাষীর লোক যেন বুঝতে পারে ককবরক ভাষায়, ইংরেজি বললে যেন বাঙালি ভাষার লোক বুঝতে পারে বাংলা ভাষায়। এই জন্য তিনটা ল্যাঙ্গুয়েজকে একসাথে যেন শুনতে পারে, যেই ভাষায় কথা বলুক বাকি দুইটা ভাষা already translate at a time করতে থাকবে। তো এটা খুব খুব সুন্দর পদ্ধতি করেছে। আমরা চাই আমাদের রাজ্যের ভাষাগুলি সমৃদ্ধ হোক, এবং বিশেষ করে বাংলা এবং ককবরক আমাদের রাজ্যের ভাষা, এটা যেন আমরা আরও বেশি করে মানুষের কাছে পৌঁছতে পারে। এবং বিধানসভার অধ্যক্ষ এবং বিধানসভার সদস্যরা মিলে এই সিদ্ধান্ত নিয়েছে।